দেশের মাদ্রাসা থেকেও বর্তমানে ডাক্তার, ইঞ্জিনিয়ারসহ দক্ষ আলেম তৈরি হচ্ছে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। বৃহস্পতিবার ২৩শে মে বিকেলে রাজধানীর জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে নাঈম আলিয়া মাদ্রাসার ওলামায়ে মাশায়েখ ফোরাম আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মাদ্রাসায় বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক ও জনবল নিয়োগ দিয়েছে সরকার। শত শত মাদ্রাসাকে প্রতি বছর নতুন এমপিও দিচ্ছে। শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত বিষয়ভিত্তিক ও আরবি ভাষা চর্চার প্রশিক্ষণ দিচ্ছে, যার ফলে মাদ্রাসাও ইঞ্জিনিয়ার, ডাক্তার, দক্ষ আলেম তৈরি হচ্ছে। স্বীকার করতেই হবে, আলিয়া মাদ্রাসায় সরকার বৈপ্লবিক পরিবর্তন এনেছে। শিক্ষামন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন ইমানদার ধর্মপ্রাণ নেতা। তিনি প্রতিদিন তাহাজ্জুদ ও ফজরের নামাজ আদায়ের মাধ্যমে দৈনন্দিন কাজ শুরু করেন। তিনি আলেম ওলামা ও মাদ্রাসার শিক্ষককে সবসময় আন্তরিকতার দৃষ্টিতে দেখেন। মহিবুল হাসান চৌধুরী বলেন, বর্তমান সরকার আলিয়া মাদ্রাসার শিক্ষার স্বকীয়তা রক্ষায় যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে। সাধারণ শিক্ষার মতো সমান সুযোগ সুবিধা দিয়েই একই তালে মাদ্রাসার শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হাজার হাজার কোটি কোটি টাকার খরচ করে ১,৮০০ মাদ্রাসার ভবন নির্মাণ করে দিয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন করার মাধ্যমে সদাকায়ে জারিয়ার কাজ করে গেছেন। আজকে আমাদের হাজার হাজার মাদ্রাসা, লাখ লাখ মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠান স্বাধীনভাবে দাঁড়িয়ে আছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন সার্বভৌমত্ব এনে দিয়েছেন বলেই জাতির পিতা স্বপ্ন দেখিয়েছিলেন মানবিক বাংলাদেশে সোনার মানুষ তৈরি করার। সেই সোনার মানুষ সৃষ্টিতে মাদ্রাসাগুলোর চেয়ে কেউ বেশি অবদান রাখতে পারছে না বলে আমি মনে করি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হাবিবুর রহমান, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহ আলমগীর। এতে সভাপতিত্ব করেন সিপাহীতলী সামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আবুল ফরা মোহাম্মদ ফরিদ উদ্দিন। সঞ্চালনা করেন ভবানীপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাসান মাসুদ। আলোচনা সভায় দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা ও ৩ শতাধিক আলিয়া মাদ্রাসার অধ্যক্ষরা।